তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার জন্য দারুণ একটা খুশির খবর জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে এই ভয়ঙ্কর গরমের মাঝেই বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে, কলকাতা এবং তার তৎসংলগ্ন একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে যে ভয়াবহ গরম চলছে সেই গরম আর কতদিন পর্যন্ত সহ্য করতে হবে গোটা পশ্চিমবঙ্গবাসী সহ বাংলাদেশবাসীকে, তাই নিয়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেট দেবো। তো এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা আজকের দিনকে দুই তারিখ এবং দুই তারিখ দুপুরবেলার দিকে যে লেটেস্ট রিপোর্টটা পেয়েছি, তাতে করে আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ড্রাই ওয়েদার থাকবে, মানে শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা সমস্ত জেলার ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া দেখতে পাচ্ছি। কিছুটা নিচের দিকে আসবো এবং এখানটা কিন্তু আপনারা দেখতে পাবেন যে হট এবং ডিসকমফোর্ট ওয়েদার, মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে থাকবে। যেমন দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানটা কিন্তু হট এবং ডিসকমফোর্ট ওয়েদার, মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম থাকবে। এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম থাকবে, কিন্তু তার সাথে সাথে কালকের দিন থেকে কিন্তু তাপপ্রবাহটা শুরু হয়ে যাবে। তো তাপপ্রবাহ আমরা কালকের দিনকে পশ্চিম বর্ধমান জেলার ক্ষেত্রে তাপপ্রবাহ দেখতে পাচ্ছি। তো পশ্চিম বর্ধমান জেলা ছাড়াও পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু তাপপ্রবাহ থাকবে। পুরুলিয়ার ক্ষেত্রেও ব্যাপক আকারে তাপপ্রবাহ সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহ আগামী কালকের দিনকে হবে। তার সাথে সাথে পরশু দিনকে ক্ষেত্রে কিন্তু আরো একাধিক জেলার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া রয়েছে, যেখানে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে তাপপ্রবাহ চলবে। এবং এর সাথে সাথে যদি একটু নিচের দিকে আসে তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়াও পশ্চিম বর্ধমান, এতগুলো জেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পরশু দিনকের ক্ষেত্রে কিন্তু কাল বাদে পরশু দিনকের ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তো মোটামুটি ভয়ঙ্কর তাপপ্রবাহ তো সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েই দিয়েছে, কিন্তু তার সাথে সাথে আজকের দিনকে কিন্তু বন্ধুরা রয়েছে মঙ্গলবার। তো মঙ্গলবার বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার। তো শনিবার দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ছয় তারিখের দিনকে ছয় তারিখের দিনকে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর এখানে তাপপ্রবাহের সতর্কবার্তাও দিয়েছে। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে থান্ডারস্টর্ম উইথ লাইটিং অ্যাক্টিভিটি, মানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এই ছয় তারিখের দিনকে ক্ষেত্রে। তো দক্ষিণবঙ্গে ছয় তারিখের দিনকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে হবে। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ছয় তারিখের দিনকে। এছাড়াও ঝাড়গ্রামের ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে, বাঁকুড়ার ক্ষেত্রে, এছাড়াও পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে, এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের মানুষদের জন্য কিন্তু অনেকটাই বলতে পারেন যে ভালো খবর, কারণ যে হারে ধীরে ধীরে গরমটা বাড়ছে তাতে করে কিন্তু অসহ্যনীয় পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। এবং আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছিলাম যে যখন তাপপ্রবাহ চলবে তখন আপনারা কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। তো কালকের গতকালকের ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, এবং যদি আমরা পাই তো সেই লিঙ্কটাও আমি নিচে ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্কটা আমরা দিয়ে দেবো, তো অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এবারে আমরা সরাসরি আবারও চলে আসবো লাইভ আপডেটে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু বন্ধুরা প্রচন্ড গরম রয়েছে এবং প্রচন্ড গরম। আজকের দিনকে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি তো চলে আসলাম আমরা একদম ঠিক একটা দুটোর দিকে। তো একটা কিংবা দুটো নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে বহরমপুরের দিকে কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু অলরেডি উঠে গিয়েছে। তো মারাত্মক কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। বহরমপুর, বেলডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে। এপ্রিল মাস শুরু হতে না হতে এরকম টাইপের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এপ্রিল মাস চলে যাওয়ার পর মে মাসের যখন গরম পড়বে তখন পরিস্থিতি কোন দিকে যেতে পারে। মারাত্মক গরম পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবছরের গরমের সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে যেতে পারে। তো রেকর্ড ভাঙবে কি ভাঙবে না সেটা পরের বিষয়, কিন্তু আজকের এই দিনকে দেখুন পুরুলিয়ার দিকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা গিয়েছে, বাঁকুড়ার দিকে সাঁইত্রিশ ডিগ্রি, বর্ধমানের দিকে সাঁইত্রিশ ডিগ্রি, নদিয়ার দিকে ছত্রিশ ডিগ্রি, চন্দননগরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি, কলকাতার ক্ষেত্রেও কিন্তু ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে। তো কলকাতার ক্ষেত্রেও কিন্তু গরমটা অত বেশি ভয়ঙ্কর না যতটা খড়গপুর লাগোয়া এলাকার ক্ষেত্রে গরমটা বেশি, যতটা মুর্শিদাবাদের ক্ষেত্রে গরমটা বেশি রয়েছে। অন্যদিকে যদি আমরা বাংলাদেশের দিকে যাই তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মেহেরপুর, রাজশাহীর দিকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকলেও ময়মনসিংহের ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি, ঢাকাতে ছত্রিশ ডিগ্রি, বরিশালে পঁয়ত্রিশ ডিগ্রি, খুলনাতে ছত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে বত্রিশ ডিগ্রি এবং সিলেটের ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে সব থেকে সর্বোচ্চ তাপমাত্রা নিরখে সব থেকে কম টেম্পারেচার একত্রিশ ডিগ্রি কিন্তু রেকর্ড আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তবে উত্তরবঙ্গের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা গরম পড়ে না। দুই দিন দুই এখানটা কিন্তু বন্ধুরা দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে বেশ ভালোই গরম পড়ে। তবে যদি আমরা এই মুহূর্তে বুধবার দিনটা যাই তো বুধবার দিনকে আমরা দেখবো যে সর্বোচ্চ তাপমাত্রা কতটা কিরকম কি হতে পারে। তো চলে আসলাম ঠিক একদম একটা নাগাদ। তো একটা নাগাদ আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকে মতন আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি প্রায় সেম বলতে পারেন, যেখানে বেলেডাঙ্গার ক্ষেত্রে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু কালকের দিনকে ক্ষেত্রেও বেলেডাঙ্গাতে লক্ষ্য করা যাবে। তো আজকের মতন পরিস্থিতি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও একই রকমই থাকবে পরিস্থিতি। বৃহস্পতিবারের দিনকে আমরা চলে আসলাম। তো বৃহস্পতিবার চলে আসলাম একটা নাগাদ। তো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাবে, বাঁকুড়ার দিকে উনচল্লিশ ডিগ্রি, বর্ধমানে আটত্রিশ ডিগ্রি, নদিয়ায় সাঁইত্রিশ ডিগ্রি। এরকম ভাবে কিন্তু বন্ধুরা ভয়ানক গরম পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং ইতিমধ্যেই বহরমপুরের দিকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাবে। দেখুন এখানটায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বেলেডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, বহরমপুর, গোকর্ণা এই এলাকাগুলোর ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদের ক্ষেত্রে একচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, ভগবানগোলার দিকে চল্লিশ ডিগ্রি, লালগোলার দিকে উনচল্লিশ ডিগ্রি। তো মোটামুটি এরকম ভাবে কিন্তু গরম পড়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি আমরা একটু নিচের দিকে আসি, কৃষ্ণনগরের ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি, নদিয়ায় সাঁইত্রিশ ডিগ্রি, চাকদায় সাঁইত্রিশ ডিগ্রি, মোটামুটি কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা সর্বনিম্ন মানে সর্বোচ্চ তাপমাত্রা নিরখে সবথেকে কম তাপমাত্রা রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন দিনকে থাকতে পারে। তো চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড, এবং এখান থেকে আমরা একেবারে চলে যাব শনিবার দিনকের ক্ষেত্রে, যেদিনকে আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আমরা শনিবার দিনকের ক্ষেত্রে চলে এসেছি। শনিবার দিনকে অত বেশি বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই। রোববার দিনকে চলে আসলাম, দেখবো রোববার দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কিরকম হতে পারে। তো দেখুন রোববারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, কিন্তু তাপমাত্রা অনেকটা কম থাকবে, যেহেতু পশ্চিমবঙ্গের আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেখানটা কিন্তু অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হবে সোমবারের দিনকে, মানে সামনের সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভালোই বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে সকালবেলার দিকে, যেখানে খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানটায় বেশ ভালো মতন ভাবেই আহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুর, কোলাঘাট, কলকাতা আশেপাশের দিকে কিংবা মেঘলা আকাশ থাকারও বড়সড় সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের মধ্যে সোমবারেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা এই এই মুহূর্তে আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টিপাতটা কিন্তু একাধিক জেলার ক্ষেত্রেই হবে। খড়গপুর লাগোয়া কোলাঘাটের দিকে থাকবে, সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিন্তু তাছাড়া যদি আপনারা বলেন যে পুরুলিয়া কিংবা বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকা কিংবা মুর্শিদাবাদের দিকে হবে কি হবে না, তো ওই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে খড়গপুর, কোলাঘাট এবং কলকাতার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কলকাতাবাসীরা কিন্তু একটুখানি স্বস্তির আশ্বাস পেলেও পেতে পারে। এই মুহূর্তে কিন্তু আমরা লাইভ আপডেটের মাধ্যমে এটাই দেখতে পাচ্ছি। তো ধীরে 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 কিন্তু পরিস্থিতি চেঞ্জ হতে আরম্ভ করে দেবে। এই যে সপ্তাহটা চলছে, এই সপ্তাহে কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা রয়েছে। তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা মুর্শিদাবাদের আশেপাশের দিকে কিন্তু হয়ে যাবে এবং এর সাথে সাথে পুরুলিয়ার দিকে চল্লিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে উনচল্লিশ ডিগ্রি, এরকম ভাবে কিন্তু বন্ধুরা মারাত্মক গরম পড়ার সম্ভাবনা রয়েছে। এই গরমের হাত থেকে আপনাদেরকে নিস্তার পেতে হলে অবশ্যই কিন্তু আপনারা এই যে সময়টা থাকবে, মানে এগারোটা থেকে একদম ঠিক বিকেলবেলা চারটে পর্যন্ত যদি এমার্জেন্সি কোনো কাজ না থাকে তো এই সময়ে না বেরোনোটাই কিন্তু ভালো, এবং আপনারা অবশ্যই ওআরএস খাবেন। তো সম্পূর্ণ ডিটেলসে কি কি করণীয় আর কি কি করণীয় নয় সেগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে বলে বলে দিয়েছিলাম। তো ওই ভিডিওটার লিঙ্ক আমরা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।